আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের জন্য আজকে নতুন একটা শিপমেন্ট নিয়ে আসছি। খুব সুন্দর দামি দামি বুটিক্সের ড্রেস, যেগুলো সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, খুবই সুন্দর ক্লাসিক, খুবই সুন্দর বেস্ট, একবার স্টাইলিশ, খুবই সুন্দর ডিজাইনের এই দামি দামি যে কটনের বুটিক্সের ড্রেস, যেটা সম্পূর্ণ সিকোয়েন্স জরি সুতার উপর ফুল এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা। প্রত্যেকটা ড্রেস যেগুলো আঠারোশো দুই হাজার টাকা প্রাইস ছিল, আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে জাহিদ ভাই, দিচ্ছে একটা স্পেশাল ভাইরাল ধামাকা অফারে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। কোনোভাবে কিন্তু মিস করা যাবে না। কত টাকায়? মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। অসাধারণ এই সেই ভাইরাল থ্রি পিস, দামি দামি কার্টনের বুটিক্সের ড্রেস, এত সুন্দর খানদানি প্রিন্ট, প্লাস রয়েছে ফুল বডিতে বেরোচ্ছেন সম্পূর্ণ জরি সুতোর উপরে কাজ করা, প্লাস রয়েছে সিকোয়েন্সের উপরে কাজ করা। আর এই দামি দামি ড্রেস, এত সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস প্রত্যেকটা পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। ওরে সর্বনাশ, অসম্ভব সুন্দর সে লেভেল স্ট্যান্ডার্ড ড্রেস, প্রত্যেকটা দামি দামি এই যে যে এত সুন্দর ড্রেসগুলো, এখানে কিন্তু আবার সুইচ বয়েলের প্যান্টের কাপড় পাচ্ছেন। মাশাআল্লাহ, দোপাট্টা দেখেন তো কত সুন্দর জিওস, কতটা ওয়েটের একটা দোপাট্টা, আর এত সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস একমাত্র স্পেশাল অফারে আপনাদেরকে আপনাদের পূর্ণিমা শাড়ি দিচ্ছে বড় ধরনের একটা ভাইরাল অফারে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। কোনোভাবে কিন্তু মিস করবেন না, কোনোভাবে কিন্তু মিস করবেন না। যার যেটা ভালো লাগে ঝটপট ঝটপট করে অর্ডার করে নেবেন, আর নাহলে সরাসরি আপনাদের পূর্ণিমা শাড়িতে চলে আসুন। এটা দেখেন আরও সুন্দর, দেখেন কত সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস, কত সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস, কতটা রিজনেবল প্রাইস, যেটা স্পেশাল অফারে একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে জাহিদ ভাই দিচ্ছে একটা স্পেশাল ভাইরাল ধামাকা অফারে, একবারে লেটেস্ট ডিজাইনার কালেকশন। মাশাআল্লাহ, অসাধারণ ড্রেস তো, কত সুন্দর কালার, কত সুন্দর কারমাইন্ড, কতটা জিওস, কতটা বেস্ট কালেকশনগুলো, যেটা ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ভাইরাল ধামাকা অফারে দিচ্ছে আপনাদেরকে। এই অফার কিন্তু কোনোভাবে মিস করবেন না, কোনোভাবে কিন্তু মিস করবেন না। যার যেটা ভালো লাগে ঝটপট ঝটপট করে অর্ডার করবেন, নাহলে সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। এটা দেখেন সম্পূর্ণ রয়েছে কলিজা ম্যারুন কালার মধ্যে খানদানি প্রিন্ট রয়েছে, সম্পূর্ণ অ্যান্টি কপার সিকোয়েন্স, তার সাথে রয়েছে সম্পূর্ণ জরি সুতার উপরে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা। আর এই প্রত্যেকটা প্রিমিয়াম দামি দামি ড্রেসগুলো, ওরে মার্শাল, এটা কি, এটা কালারটা দেখেন তো, কালার দেখেন, ডিজাইন দেখেন, কমান্ড দেখেন, কোনোটা কিন্তু বাদ দিতে পারবেন না। প্রত্যেকটাই খানদানি ড্রেস আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, জাহিদ ভাইয়ের স্পেশাল অফার, সে লেভেলের ধামাকা অফারে। মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড ড্রেস। আর যদি রিজনেবল প্রাইজের মধ্যে আপনারা পূর্ণিমা শাড়ি থেকে এক্সক্লুসিভ ড্রেসগুলো নিতে চান, অবশ্যই এগুলো কনফার্ম করবেন। প্রত্যেকটা কটনের এই বুটিক্সের ড্রেস, যেগুলি স্মার্টনেস কালেকশন, একবারে সেই লেভেলের ভাইরাল ধামাকা অফারে প্রত্যেকটা ড্রেসের প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আদার্স কালার দেখেন, ওরে সর্বনাশ, সেটাকে দেখেন তো লাইট অরেঞ্জ, কত ছয়শো পঞ্চাশ। এটা রয়েছে ডিপ গ্রিন, সম্পূর্ণ অল ওভার কাজ করা। এটা রয়েছে কলিজা ম্যারুন, ছয়শো পঞ্চাশ টাকা। এটা পাচ্ছেন অরেঞ্জ। ডিজাইনগুলো কিন্তু অসাধারণ, বাদ দেওয়ার মতো কোনো অপশন নেই। যার যেটা ভালো লাগে ঝটপট করে অর্ডার করে নেবেন, নাহলে সরাসরি আপনাদের পূর্ণিমা শাড়িতে চলে আসবেন নূর ম্যানশন মার্কেটের চারতলায়। আল্লাহ হাফেজ।